যেহেতু আমরা এক নম্বর স্লট থেকে কয়েল পরানো শুরু করব, সেক্ষেত্রে এক এবং ছয় নম্বর স্লটে সবচেয়ে ছোট কয়েলটি বসবে। দ্বিতীয় কয়েলটি চব্বিশ এবং সাত নম্বর স্লটে বসবে। তৃতীয় কয়েলটি তেইশ এবং আট নম্বর স্লটে বসবে। চতুর্থ কয়েলটি বাইশ এবং নয় নম্বর স্লটে বসবে। আসসালামু আলাইকুম, বেস্ট ইলেকট্রিক অ্যান্ড সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। তো আজ আমরা শিখব কিভাবে একটি সেলাই মেশিনের মোটরের কয়েল বাধাই করতে হয়। এইটা মূলত এক হর্স সেলাই মেশিনের মোটর। এই মোটরগুলো সবচেয়ে বেশি গার্মেন্টসে ব্যবহার করা হয়। এটা মূলত টু টোয়েন্টি motor হবে। তো টু টোয়েন্টি motor কিভাবে কয়েল বাধাই করতে হয় আপনারা সঙ্গেই থাকুন। তো ভিডিওটি লং হয়ে যাবে, যার কারণে আমি আর্মিচারটি খুলে বের করে নিয়েছি এবং পেপারও কমপ্লিট করেছি। কিভাবে motor ফিটিং এবং খুলতে হয় বা পেপার করতে হয় তা নিয়ে লং ভিডিও থাকবে। তো চলুন সবাই মিলে দেখে আসি কিভাবে একটি সেলাই মেশিনের মোটরের কয়েল বাধাই করতে হয়। আপনারা সঙ্গেই থাকুন। এখন আমার হাতে যে জিনিসটি দেখতেছেন এটার নামই আর্মিচার। এইটা মূলত চব্বিশ স্লটের একটি আর্মিচার। তো কয়েল বাধাই করার আগে আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সঠিক মাপ এবং সঠিক হিসাব। এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আমাদের এই মোটরের মোট পোল হবে চারটি, দুটি স্টার্টিং দুটি রানিং। এখন আমার হাতে যে কয়েলটি দেখতেছেন এইটা মূলত রানিং কয়েলের একটা সেট। ছোট বড় চারটি মিলে একটা কয়েলের পোল হবে এবং এই পোলকেই আমরা একটা কয়েল ধরে থাকি এবং ছোট বড় দুইটা কয়েল মিলে স্টার্টিং কয়েলের একটি পোল হবে। যেহেতু আর্মিচারে কিভাবে কয়েল পরাতে হয় তা আমরা শিখব, যার কারণে ডাইসে কিভাবে কয়েল তৈরি করতে হয় তা স্কিপ করে দিয়েছি। আপনাদের যদি জানার ইচ্ছুক হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই, আপনারা সঙ্গেই থাকুন। এ সকল আর্মিচারের যে কোনো স্লট থেকে আপনি কয়েল পরানো শুরু করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে সাইডে কানেক্টর বা লুপ ছিল সেই সাইডেই কানেক্টর বা লুপ বের করতে হবে, তাছাড়া আপনার ফিটিং করতে অসুবিধা হতে পারে। তো আপনারা যেন সহজে বুঝতে পারেন, যার কারণে আমি স্লটগুলো মার্ক করতেছি। এক থেকে চব্বিশ পর্যন্ত মার্ক করব আমি। তো আপনারা যে কোনো প্রান্ত থেকে এক দুই করে এরকম চব্বিশ পর্যন্ত আসতে পারেন। তো আমাদের মার্ক করা শেষ। আমরা এক নাম্বার থেকে শুরু করেছি এবং চব্বিশ নাম্বার পর্যন্ত শেষ করেছি এবং এক এবং চব্বিশ দুইটাই পাশাপাশি রয়েছে। তো আমরা এখন কয়েল পরানো শুরু করব। আমরা যদি এক নম্বর স্লট থেকে কয়েল পরানো শুরু করি তাহলে মাঝখানে চারটি স্লট বাদ দিতে হবে। এই চারটি স্লট স্টার্টিং কয়েলের জন্য রাখতে হবে। আমরা যেহেতু এক নম্বর স্লট থেকে কয়েল পরানো শুরু করব, সেক্ষেত্রে এক নম্বর স্লটে সবচেয়ে ছোট কয়েলটি বসবে এবং এক নম্বর স্লটে যে কয়েলগুলো বসবে তার বাকি অংশগুলো ছয় নম্বর স্লটে বসবে। এভাবেই একটার পর একটা কয়েল বসবে। তো কিভাবে সঠিক নিয়মে কয়েল পরাতে হয় আপনারা সঙ্গেই থাকুন।
যেহেতু আমরা এক নম্বর স্লট থেকে কয়েল পরানো শুরু করব, সেক্ষেত্রে এক এবং ছয় নম্বর স্লটে সবচেয়ে ছোট কয়েলটি বসবে। দ্বিতীয় কয়েলটি চব্বিশ এবং সাত নম্বর স্লটে বসবে। তৃতীয় কয়েলটি তেইশ এবং আট নম্বর স্লটে বসবে। চতুর্থ কয়েলটি বাইশ এবং নয় নম্বর স্লটে বসবে। এরকমভাবে আমাদের এই কয়েলটি সাজাতে হবে এবং এই চারটি কয়েল মিলেই আমাদের একটি পোল তৈরি হবে। তো আমরা কয়েল পরাতে থাকি, আর ততক্ষণ আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমাদের অলরেডি একটি সাইডে তিনটি কয়েল পরানো কমপ্লিট। আরও একটি কয়েল পরালে আমাদের এক সাইড কয়েল পরানো শেষ হবে। আপনারা দেখলেন খুব সহজে এক সাইডের কয়েল পরানো কমপ্লিট করলাম। সেমভাবে আরেক পাশের কয়েলটুকু পরাতে হবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যেভাবে এই পাশে কয়েলটি পরাইছি সেমভাবে আরেক পাশে কয়েলটি পরাতে হবে, কোনোভাবে প্যাচ উলটপালট করা যাবে না। তো আমরা সেমভাবে আরেক পাশের কয়েলটি পরিয়ে নিয়েছি। তো আমাদের দুই কয়েলের শেষের যে দুই কানেক্টর, এই দুই কানেক্টর মূলত টুইস্ট হবে। টুইস্ট বলতে আমাদের এই দুটো একসঙ্গে জোড়া দিতে হবে। তো আমরা এবার স্টার্টিং কয়েলটি পরিয়ে নিয়ে তারপরে একসঙ্গে কানেকশন কিভাবে করতে হয় তা দেখাবো। আপনারা ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন। আমাদের রানিং কয়েলের মাঝখানে যে চারটি স্লট ফাঁকা রয়েছে, এখানে মূলত স্টার্টিং কয়েল পরাতে হবে। অবশ্যই দুই কয়েলের মাঝখানে পরাতে হবে। স্টার্টিং কয়েলের মাঝের দূরত্ব মোট আট স্লট পর বসবে। তো চলুন সবাই মিলে দেখে আসি কিভাবে পরাতে হয়। আমাদেরকে এখন স্টার্টিং সবচেয়ে ছোট কয়েলটি আগে পরাতে হবে। আমাদের স্টার্টিং ছোট কয়েলটি পরানো কমপ্লিট। এখন আমরা বড় কয়েলটি পরাবো। আমাদের স্টার্টিং কয়েল সম্পূর্ণভাবে এক সাইড পরানো কমপ্লিট হয়েছে। অবশ্যই কয়েলটি ভাঁজ করে রাউন্ড করে দিতে হবে, যেন দেখতে সুন্দর এবং ফিটিং করতে সুবিধা হয়। তো আমরা সেমভাবে আরেক পাশের কয়েলটি পরিয়ে নিব। আমাদের সম্পূর্ণ কয়েল পরানো কমপ্লিট। সবশেষে আমাদের কয়েলটি দেখতে এমনটা লাগতেছে। আমাদেরকে এখন সেপারেটর দিতে হবে। সেপারেটর দেওয়ার উদ্দেশ্য স্টার্টিং রানিং কয়েল যেন একটা না লেগে যায়। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমরা হিট প্রুফ সুতা দিয়ে সুন্দর করে এটা বেঁধে দিব, যেন তারগুলো এলোমেলো না হয়ে যায়।
তো আপনারা দেখলেন কিভাবে সঠিক নিয়মে আর্মেচারে কয়েল পরাতে হয়। আর ভিডিওটি লং হয়ে যাওয়ার কারণে এখানেই শেষ করছি। তো আপনারা যারা এই মোটরের কানেকশন কিভাবে করতে হয় তা দেখতে চান তাহলে পরের ভিডিওতে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।